দিল বালা মানুষ বস এই মানুষ এ মানুষে বালা মানুষ করে, দিল খারাপ হয়ে গেছে এই মানুষ বাদ হয়ে গেছে। ইন্নাফিল জসদে মুদগাতান ইজা সালুহাত সালুহাল জসদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জসদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আমরা মনে করি যে আমরা কলবর মাঝে আমরা খালি জিকির করলেও একজন বালা মানুষ হয়ে গেলাম। জিকির তো আমরা করি মুখ দিয়া, এই জিকিরের প্রভাব যত সময় পর্যন্ত দিল গিয়া বসে না তত সময় পর্যন্ত এই জিকিরের কোনো সৌন্দর্য নাই। দিলর মাঝে কোনো জিনিস পৌঁছার বাদে এই জিনিসের একটা তাসির মানুষের মাঝে পয়দা হয়। এর কারণে দিলর মাঝে মানুষের মহব্বত যে জিনিসটা, এই মহব্বতটা এমন এক দৌলত। রসুল পাক ফরমাইতরা লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু। মুমিন হইয়া বেহেশত হইতে পারতাই নাই, আর বেহেশত হইতে পারতাই নাই একজনে আরেকজনে মায়া না করলে। সাহাবায়ে কেরাম পরস্পরের মাঝে যে মহব্বতর সম্পর্ক আছে, এই মহব্বতর সম্পর্ক এমন এক সম্পদ এর মাঝে আছিল যে এই মহব্বতর সম্পর্কর কারণে এরা যে কোনো একটা ভালো কাজরে প্রতিষ্ঠিত করবার লাগি এরা খাড়া হয়েছেন, আল্লাহ তৌফিক দিছে, এরা কামিয়াব হয়েছে। পরস্পরের মহব্বত পয়দা হইবার লাগি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সিলা রহমির বিধান দিছে। এই সিলা রহমি পরস্পরের মাঝে মহব্বত, এর মাঝে বিভিন্ন স্তর আছে মহব্বতর। আল্লাহ এবং আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত ইসলামের মহব্বতের ফরজ করে দেওয়া হয়েছে। সেনে বলে এই উম্মতর মাঝে এমন মানুষও সৃষ্টি হইবা, রসুল পাক নামে জানতা যে মানুষ সকল আল্লাহর খাম করব প্রচুর, কিন্তু এরার দিলটা মহব্বতটা কি খালি, বড় জালিম হইব এরা। যেমন খারিজি হল, এই খারিজি হল এত দিল শক্ত আছিল যে এক সাহাবি তান বিবিরে লইয়া যাইরা রাস্তাত পাইয়া তানে জিগাইছে, পরিচয় পাইছে, জিগাইছে আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। তাই আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ভালো মন্তব্য করায় তানে তারা কাতল করে দিছে। এবং এরপরে তান বিবি তান লগে আসলা, তান বিবিরে তারা কাতল করিয়া তান ফেট সিরিয়া গর্ভবতী আসলা বাচ্চা নিকাল দিছে। এত বড় জালিম আছে তারা, কিন্তু জালিম থাকা সত্ত্বেও তারা আল্লাহ বিল্লাহ করত, খুব বেশি আল্লাহ বিল্লাহ করত, কিন্তু তারা দিল আছিল সীতাবাগলা খান।
এই খারিজি হল যারা, এই খারিজি হলর দিলর অবস্থা এত খারাপ আছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে কালামহুম কা কালামিল আম্বিয়া কুলুবহুম কা কুলুব জিআব। এরার মাত আছিল নবী হলর মাতল খান, আর এরার দিল আছিল চিতাবাগর দিল। অনেক মানুষ যাইরা সুরতে দেখতে খুব ভালো লাগে, কিন্তু তার দিলের অবস্থা বড় খারাপ। যার কারণে হযরত সাহেবুল্লাহ ওয়ালিদ মাহতরমে তবার বাদে যে বিশেষ ওসিয়ত করতা, কইতা যে সবসময় তুমি দেন দিলের মাঝে মানুষের বালাইয়ের খেয়াল রাখি। এই বালাই করা তো সম্ভব নয় আমরার পক্ষে, সবর সবসময় মানুষের বালাই করার এই ক্ষমতাও লাগে, কোনো সময় আর্থিক সঙ্গতিও লাগে, বিভিন্ন জিনিস লাগে। কিন্তু দিলের মাঝে থাকলে যে সময় সুযোগ পাইব ও সময় বালা কাম করব। আর দিল বাদ হয় যদি তে সুযোগ হয়, যদি আল্লাহ তারে তৌফিক দেন, তে এই সময়ে যত শক্তি অর্জন করব এগুন দিয়া সীতা পাগল খান মানুষের আক্রমণ করব। মুসা আলাইহিস সালাম যাইরা দেখলা এক বেটায় শরীর ফসি গেছে, আর মুসা আলাইহিস সালামর দেখিয়া বড় দুঃখ লাগলো। মুসা আলাইহিস সালামে দোয়া করলা যে আল্লাহ মানুষটারে সুস্থ করে দিলা হচ্ছে, তাই তো নবী তান দোয়ায় আল্লাহ তারে সুস্থ বানাই দিল। কতদিন বাদে যাইরা দেখলা এক বেটা আর বহুত মানুষে তারে বেরিয়া লইয়া উবাইছেন, জিগাইলে খেয়ে বলে এ কিতা করছে, বলে এ ডাকাতি করছে, জিনা করছে, আর আরো কিতা একটা জিনিস ভুলি গেছি, মানে সব থেকে জঘন্যতম তিনটা কাম করছে। তাই আগুয়াইলা, আগুয়াইয়া দেখলা ও যে বেটার লাগে দোয়া করছলা, ও হেউ বলে এগুলো ফসিয়া পড়ি রয়েছিল আসা, কিন্তু এগুলাকে দোয়া করছেন ভালো হয়েছে। কারণটা কিতা আছিল, এগুর বিত্তর আছিল অত্যন্ত খারাপ মানুষ, যখন লেবলাও শক্তি পাইছে, শক্তি পাইয়া হে মানুষের উপরে হামলা চালাইছে, চুরি করছে, ডাকাতি করছে, বদমাশি করছে, আর আর করতো কি তার রয়েছে নি কিছু, সব তো করলিছে। যে আমরা রে আল্লাহ যে বিভিন্নভাবে আল্লাহ বিভিন্ন সামর্থ্য দেন, দেওয়ার বাদেও আমরা পরীক্ষা পড়ে যাই। আল্লাহ কইন وأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه মানুষের যখন আল্লাহ পরীক্ষা করেন তাহলে সম্মানই বানান, তাহলে সম্পদ দেন। মানুষ বাদ নি না বালা, তারে পরীক্ষা করতে হইলে ক্ষমতা দিয়া বোঝা যায় যে এগু বাদ নি না বালা। আমরা তো বালা বালা মাতি, যেমন দুনিয়ার মজম্মত বয়ান করি, আর আইজ আমার কাছে দৌলত আইতে খাইল দেখা যাইতে পারে আমার এখন বকিলার নাই। আও খাওয়ার বাদে বুঝইবা যে মানুষের আমার বাবায় কইতা যে মানুষের জালোয়ারে বেশ হইল, মানুষের মাঝে যার জালোয়ারের মাঝে যেগুর ক্ষমতা বেশি, অর্থাৎ যে গিয়ে অন্য জালোয়ারটে বাড়তে পারে ওগুলো তার রাজা। আর মানুষের মাঝে মানুষ যদি হইতে এই মানুষে ক্ষমতা হওয়ার বাদে তার আশ্রয় অন্য মানুষের শান্তি পায়, তার আশ্রয় অন্য মানুষে আশ্রিত হয়। এর কারণে একজন মানুষ তার কাছে নিয়ামত হওয়ার বাদে তারে পরীক্ষা করলে বোঝা যায় যে এ কি ধরনের মানুষ। আল্লাহ তার হাবিব সাহ ইসলাম রে নিয়ামত দিছেন, সব কিসিম নিয়ামত ক্ষমতা সব তো আল্লাহ তার নবী সাহ ইসলামে দিছেন। ক্রমান্বয়ে আস্তে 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 সব ক্ষমতা রসুলে পাকলামর কাছে, জাগতিক ক্ষমতাও রসুলে পাকলাম। হুজুরে পাকলাম মদিনা শরীফ কি মক্কা শরীফ হতে মক্কা হইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মক্কা শরীফের মানুষ এতদিন ধরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত তকলিফ দিছে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তারা এক কথায় মাফ করে দিলাইলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা। ইলা ঘটনা তো ঘটছিল ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের ভাই হল শেষ পর্যন্ত অসহায় অবস্থায় তার কাছে গেছলা, আর শেষ মুহূর্তে তাই এরারে মাফ করে দিয়েছে। এই মানুষের ক্ষমতা যে জিনিসটা, আমরা প্রত্যেকের কাছে একটা ক্ষমতা আছে, প্রত্যেকের কাছে ক্ষমতা আছে এবং জিম্মাদারি আছে। রসুল বাকলা ফরমাইন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সব রাখাল, তোমরা রাখালি সম্পর্কে জিজ্ঞাসা করইব। প্রত্যেকের দায়িত্ব আছে, আপনার জিম্মাদারি আছে। এই জিম্মাদারির মাঝে যে সময় আপনার কাছে ক্ষমতা আয়, এই সময় আমরা বড় কঠিন পরীক্ষার মাঝে পড়ে যাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান আর ইজ্জত সাহাবায়ে কেরামর দৃষ্টিতে একরকম আছিল।
কাফির হকলের দৃষ্টিতে তার কুল বাদর মানুষ আসলা। কুরআন শরীফ যত জায়গার বাজে যে এই তো আমরা লাখান মানুষ, এই কথাটা যত জায়গাত আছে, ই এটা কাফির হকলের খুল। যত নবীরে তারা কইছে যে ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো আমরা লাখান মানুষ, তারার দৃষ্টিতে তারা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি আপনার তারার মতো মানুষ হিসাবে দেখছে। আর সাহাবায়ে কেরামে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি কিলা দেখছ? সাহাবায়ে কেরামে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহর সৃষ্টির মধ্যে অদ্বিতীয় হিসাবে দেখছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহুত বড় দুশ্মন সুমামা ইবনে উসাল, তাইলে অমুসলমান আসলা, কাফিরের সর্দার, বহুত ক্ষতি করছেন মুসলমান হলো। তো সাহাবায়ে কেরামে এক পর্যায়ে তারে বন্দি করিয়া লইন, মসজিদে নববীর কিনারাত তারে বান্ধিয়া রাখা হয়েছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে দিয়ে যাইরা আইরা একদিন, দুই দিন, তিন নম্বর দিন রসুলে পাক ফরমাইন, সুমামারে ছাড়ি দেব। ছাড়ার বাদে কুয়ার বাগানের মাঝখানেও গিয়া কুয়াত গোসল করিয়া আইয়া কলমা ফড়ইন আর কইন, ইয়া রসুলাল্লাহ, আমার কলব যখন কুফুরি আছিল আমি আপনার মায়ে চাইছি আপনার চেহারার মতো আর এত অপছন্দর কোনো চেহারা আমার কাছে আসিল না। এখন আমি আমার কলব ইমান ঢুকি গেছে, আপনার চেহারা থেকে আর কোনো সুন্দর চেহারা আমার কাছে নাই। যে সময় আমার কলব কুফরি আছিল এই সময় আপনার ধর্ম আমার কাছে আল্লাহর জমিনের মাঝে সবচেয়ে অপছন্দনীয় ধর্ম আছিল। আমার কলব ইমান ঢুকার পরে আপনার আপনার ধর্ম থেকে আর পছন্দর কোনো ধর্ম আমার কাছে নাই। আপনার শহর আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় শহর আছিল, কিন্তু আমার কলব ইমান ঢুকার পরে আপনার শহর থেকে আর কোনো ইজ্জতর এবং মহব্বতর শহর আমার কাছে নাই। এই দিল মহব্বত ঢুকার বাদে রসুলে পাক সাল্লামের ইজ্জত ইজমত মানুষের দিল, মানুষের চোখ দিয়ে দেখতে পারে।